সবাইকে নমস্কার জোহার জানাই। আমি অনেকদিন পরে ভিডিও আসছি, Manoranjan Mahato culture education group, আপনারা চিনতেই পাচ্ছেন। তবে ভাই ঝিড়িক জলে আর কেমন হবে, চাষির কিন্তু মনটা সে উটুপুটু হচ্ছে। তো আমিও সেই ছটপট না করে আসি ভাই, থাকতে পারছি নাই, মানে স্থিতি নাই আমারও। তো আমি আসি গেছি এই গোবিন্দ ভাইয়ের কাছে, এই যে দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরাম্যান দেখান তো ভালো করে, কেমন দেখছেন, দেখেলেন কেমন ভাবে দেখাচ্ছে ভাই। এই যে দেখুন, তবুও জল নাই তবু কাদা হচ্ছে ভাই, হিড়িক জলে মাটি ওদা, আর জল দাঁড়ায় নাই লাগছে কাদা ভাই, তো কাদা দেওয়া লাগবে কি। তো যাক, আমি দেখাচ্ছি আজকে কেমন ভাবে আজ রং বেরঙের দেখাচ্ছে ভাই, কিন্তু জল নাই তবু কাদা। আমার গোবিন্দ ভাই ডাকে নিচ্ছি, নাই জল চাষির কিন্তু কাদা, জলটা হলে হবে কথা, তো কিন্তু চাষির কাদা।
গোবিন্দ ভাইকে আমি
যাক, ও গোবিন্দ ভাই, ও গোবিন্দ ভাই, আরে বাহ, জল যদি না হোক কিন্তু দেখুন ঝিরিক জল হলো চাষ কিন্তু আর মন তো মানছে না, সেই উটু পুটু যেমন ব্রিটিশের মনটা হয় যদি বিদেশ কাম করতে যাই ভাই, তোমাকে তো ভাই একটু জানাতেই হবে।
এই দাদা,
তো দেখুন চাষারা যা আসিয়েছেন, তার মধ্যে মনে হচ্ছে ইনি একটা কলাকারও বটে, আর এরা দেখছেন না তো যা দেখাচ্ছে ভাই, তো একটুকু বলে দিলে ভালো হয়তো আমার।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে মনোরঞ্জন দা, যে চাষারা যে আজ আসছে, আজ একটা মডেলেই পছন্দ হয়েছে চাষাদের, যে সকারওয়ালা মেশিন।
হ্যাঁ হ্যাঁ তো ভাই,
সকারওয়ালা মানে এই যে দেখছেন না, এই যে হালটা যখন চলবে তখন এরকম এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে মেশিনটা আছে মনোরঞ্জন দা, এটা সকারওয়ালা। এই দেখুন, মানে ভাইব্রেশনটা যে কিষান ভাইয়ের আছে, ডাইরেক্ট হাতে আগে লাগতো না, গা হাত গা দুখাইতো, তো এখন একটু আরাম আছে এটা, বুঝলেন?
হ্যাঁ, তো ফোন তো ভাই আমাকে তো করেছে, সরকার নাই তো বেকার
হ্যাঁ, বেকার বেকার, সকার নাই তো বেকার।
বেকার।
আর এই যে চাষা ভাইরাকে বলবো, এই যে ইঞ্জিনটা আছে, এটা অ্যাকচুয়ালি যদি বলবে তো 9 এইচপির ইঞ্জিন আছে।
আচ্ছা
গিয়ার বক্স পুরো 2.5 লিটার করা আছে, মানে যেমন কি বড় বড় ইঞ্জিনে 12 এইচপি 10 এইচপি যে লাগে, সেই মানে গিয়ার বক্সটাই দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলাম বুঝলাম, ঠিক ঠিক ঠিক,
আর এই দেখুন দুটো দুটো সকার দিয়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই দেখাচ্ছে তো, দেখাচ্ছে।
সাথে লাইটের সিস্টেম আছে, উপর সে এর যে টাঙ্কিটা আছে পুরো 5 লিটারের টাঙ্কি করা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লেন না, দারুন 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 দারুন, আচ্ছা জালিও লাগা আছে দেখুন না।
হ্যাঁ, আগে দিকের লাইক যদি আপনারা দেখবেন তো এই দেখুন ফ্রন্টে হুইল করা আছে, মানে কোনো দিকে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য একটু মানে সুবিধা হয়।
হ্যাঁ এটা দেখান ক্যামেরাম্যান। আচ্ছা ঠিক,
গার্ড করা আছে হেভি, মানে কোথাও যদি টকরাইন যায় তো ইঞ্জিনে যেমন প্রভাব নাই পড়ে, তার জন্য গার্ড করা আছে। আর আজকে যে চাষাগুলো আসিছে, আপনাই জিজ্ঞেস করুন, এই যে দাদারা কেন এরা ইঞ্জিন নিয়ে যাচ্ছেন, কিংবা ওই যে গাড়ি লোড হলো, এবার একটা ডেমো করা হলো, ওটা ধোয়ানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। তো দাদা নমস্কার জোহার।
তো আপনি
তো আপনার কি নাম হলো আর কোথায় আসছেন একটু জানান দিলে ভালো হতো আমার এই চাষারাকে একটু।
আমার নাম লালমোহন মাহাতো, বলরামপুর থানা, নেকড়ে গ্রাম থেকে আসা হয়েছে।
হ্যাঁ তো দাদা আপনি এই যে নিলেন, সব থেকে সকার বলটা কেন পছন্দ করলেন?
হ্যাঁ,
আরো তো অনেক মেশিন আছে রং বেরঙের, সে বাঁশ বলে ডমকানা।
ওই যে নতুন কোম্পানি বলি এটাই গা হাত দুখাবে না, একটু ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো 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 ভালো।
হ্যাঁ, একটু করতে কি, হ্যাঁ, সেই জন্য লিয়া হইলে।
হ্যাঁ হ্যাঁ, জার্কিন কম। তো এটা কত কিনলেন?
হ্যাঁ, 65,000।
65,000। তো 65,000 নিলেন দাদা। তো এই যে আসা যাওয়ার যে ক্যারিং খরচটা, ওটা কেমন?
পুরা ওইটা সমস্যা।
ওইটা সমেতই। আচ্ছা যাই হোক, আর ইয়ার সাথে আপনার কি কি মিলছে?
ওই রোটাভেটর দিচ্ছে আর কেজিএল
ক্যাজুয়াল, মানে মানে কাদায় লটকিবে নাই।
না,
তো জল তল আপনাদের ভালোই হয়েছে।
হ্যাঁ, মোটামুটি এই লাগবে কি আর পর চাষ।
মোটামুটি হয়েছে অনেক।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
তো মানে এটা কত বিঘা মতন আর কত কি চাষ হবে একটা জানিয়েছেন? কত মানে ঘন্টায়
ঘন্টায় এক বিঘা,
ঘন্টায় এক বিঘা মতন।
এক বিঘা বলেছে, আর তেল ফেরাতে হবে।
এক বিঘা। হ্যাঁ হ্যাঁ।
চলুন আরো আছে পাশের এই লোক তো। তো ওইটা ওই তুমি সকালবেলায় নিয়েছো, অন্য জিনিসটা ঠিক পছন্দ নাই, এটা হলে কোনো জার্কিন কম হবে তাই না?
হ্যাঁ, সকালবেলা নিয়েছি। জার্কিন কম, ভাইব্রেট কম হবে।
হ্যাঁ ভাই, রেট কম হবে। তো নামটা কি নাম আপনাকে বলি ভাই?
কারেন্ট চলেন।
আচ্ছা আচ্ছা, আর কত কিনলেন ভাই?
এটা পড়ে গেল 65,000।
65,000। আর আসা যাওয়া খরচ ওটা কোম্পানির আজ হোম ডেলিভারি হইতো।
ও কোম্পানি দেবে, হ্যাঁ, অল টোটাল হোম ডেলিভারি তো দেবে।
আর কি কি ওটার সঙ্গে দিচ্ছে?
সঙ্গে যা আছে রোটার আছে আর ইয়ে আছে, আর একটা থাকে নি কেজিএল থাকে।
ক্যাজুয়াল ক্যাজুয়াল দিচ্ছে। আর বাকি বাকি তো সব বুঝে নিয়েছেন, অন্য বুঝেন না ক ঘন্টার পরে তেল ফেরাতে হবে মোবিল গিয়ার।
হ্যাঁ, বুঝে নিচ্ছেন। ও 20 ঘন্টার পরে বলছে সার্ভিসিং করাতে হবে, ওর পরে 50 ঘন্টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারেন্টি গুলা কি বলেছে?
ওরা গ্যারেন্টি দিয়েছে এক সালের, কোনো কিছু হলে হ্যাঁ চেঞ্জ করে দেবে বলছে।
এক সালের দিয়েছে। আচ্ছা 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 আচ্ছা। আর তো ঠিক আছে ভাই, আপনারা মানে ভালো থাকুন, আর বেশি কথা না বলে ভিডিওটাই আপনারা লাগিয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমার নাম হচ্ছে মনোরঞ্জন মাহাতো, Culture Education Group. দেখবেন আমার ভিডিও, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কাজটা বাস্তবিক ভালো হচ্ছে কি নাই। কিন্তু বাংলাদেশ আসাম থেকে এটার জন্য আগে একটু অনেক ডিমান্ড করেছিল, যাক আমি বলবো আজ গোবিন্দ ভাইকে আর ওনার kisan mitro এন্টারপ্রাইজকে যে এটা আনিয়েছে ভালো, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ধন্যবাদ, জোহার।
ঠিক আছে, ঠিক আছে, জোহার জোহার।